পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদ তার স্ত্রী সন্তানদের সব স্থাবর সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব ও বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। তবে এসব পদক্ষেপ নেয়ার আগেই ৪ মে সপরিবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন বেনজীর। সাবেক আইজিপির ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, ৩ মে স্ত্রীসহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান বেনজীর। স্ত্রী জিশান মির্জার চিকিৎসার কারণে তারা সেদেশেই অবস্থান করছেন। এদিকে সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজীর আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা ও তিন মেয়েকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন। গত ২৮ মে সংস্থাটির প্রধান কার্যালয় থেকে তাদের তলবি নোটিশ পাঠানো হয়েছে। দুদক উপপরিচালক হাফিজুল ইসলাম স্বাক্ষরিত চিঠিতে আগামী ৬ জুন বেনজীর আহমেদকে এবং ৯ জুন তার স্ত্রী জিশান মির্জা সহ সন্তানদের দুদকে হাজির হতে বলা হয়। দুদকের এক কর্মকর্তা বলেন, অনুসন্ধানের শুরুতে বেনজির পরিবারের বিপুল পরিমাণ সম্পদের তথ্য উঠে এসেছে। এসব সম্পদের বিষয়ে ওই পরিবারের সদস্যদের আয়কর নথি যাচাই বাছাই করা হচ্ছে। কিভাবে তারা এসব সম্পদ গড়েছেন তার ব্যাখ্যা দরকার। সে কারণে তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে করছে অনুসন্ধানী দল। আগামী ৬ জুন বেনজীর আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য অনুসন্ধানী দলের সুপারিশের পরিপ্রেক্ষিতে কমিশন অনুমোদন দিয়েছে। দুদকের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, শুধু দেশে নয়, যুক্তরাষ্ট্র, কানাডা ও সংযুক্ত আরব আমিরাতে সাবেক আইজিপি বেনজীর আহমেদের সম্পদ রয়েছে। এমন খবরে বিষয়টি অনুসন্ধান শুরু করেছে দুদক। দেশ তিনটিতে বেনজিরের কী পরিমাণ সম্পদ রয়েছে তা জানতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমে ওইসব দেশে তথ্য চেয়েছে সংস্থাটি।